আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেইখান থেকে দেখছেন আমাদের এই ভিডিও, সকলকে জানাই আন্তরিক মোবারক, প্রীতি এবং শুভেচ্ছা, ভালোবাসা আপনাদের জন্য। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ব্ল্যাক ম্যাজিক সম্পর্কিত কিছু আয়াত। ব্ল্যাক ম্যাজিক আমাদের সমাজে এখন হয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিক হয়। ব্ল্যাক ম্যাজিকের সয়লাব চতুর্দিকে। বুড়িগঙ্গা নদীতে অনেক জেলেরাই এখন ব্ল্যাক ম্যাজিকের জন্য এই যে পুতুলের ভিতরে কাটা মারা, পুতুলে বিভিন্ন রকম সামগ্রী পাওয়া যায়, মাছের ভিতরে সুই ঢোকানো, পুতুলের ভিতরে তীর দেওয়া, পুতুলকে আটকে এরপরে বোতলের ভিতরে বন্দি রাখা, এইভাবে করে এখন আমাদের সমাজে এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের ধারাবাহিক প্রবণতা অনেক বেশি, খুবই পাওয়া যাচ্ছে। ব্ল্যাক ম্যাজিক নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। সেই মিশরীয় আমল থেকে এই পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক চলছে। ব্ল্যাক ম্যাজিক দিয়ে মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। এমনকি ব্ল্যাক ম্যাজিক ছেলে মেয়ে খেলার মাঠেও ব্ল্যাক ম্যাজিক করে। আপনি চিন্তা করেন যে এশিয়া কাপ, যে বিশ্বকাপ খেলা, এতেও ব্ল্যাক ম্যাজিক করে যারা, এই ম্যাজিশিয়ান, যাদের কুফরি চালান, যারা কুফরি যারা করে, এই কুফরি দ্বারা এরা ব্ল্যাক ম্যাজিক করে থাকে। তো ব্ল্যাক ম্যাজিক এটি এক মারাত্মক ব্যাধি। ব্ল্যাক ম্যাজিক থেকে আমাদের হেফাজত পাওয়া, ব্ল্যাক ম্যাজিক থেকে আমাদেরকে উদ্ধার হওয়া, ব্ল্যাক ম্যাজিক থেকে আমাদের মুক্ত হওয়া, এটা খুবই জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছিল। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু মানে করেছিলেন যে তিনি তো আল্লাহর নবী, তারপরেও তার আশেপাশে ঘুরঘুর করছেন। জিবরিল আমিন সতর্ক করে দিন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনো কিছুই করতে পারবে না, আপনি পড়ুন। সূরা নাস, ফালাক সহ আরও আয়াত নাজিল হলো, যেসব পড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হলো না। তো যাই হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি ব্ল্যাক ম্যাজিক করতে পারে, সেখানে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য উম্মত, আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, এই কালো জাদু চালায়, কালো জাদু হয়। তো এই কালো জাদু থেকে বাঁচতে পরীক্ষিত আপনাদের কিছু আমল দিব, পরীক্ষিত এবং খুবই কার্যকরী কিছু আমল দিব, যে আমল করে ইনশাআল্লাহ আপনারা এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে পারবেন। আল্লাহ পাক ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। এই কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনারা রক্ষা পেতে হলে, এই কালো জাদুর হাত থেকে রক্ষা পেতে হলে আপনি যেটা করবেন, সূরাতুল ইউনুস, কোরআন শরীফের সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত। সূরা ইউনুসের কত নম্বর আয়াত? 81 এবং 82 নম্বর আয়াত। সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত। এই আয়াত আপনি ফু দিয়ে তেলের ভিতরে, কালো জিরের ভিতরে, পানির ভিতরে আপনি ফু দিবেন, সুন্দর করে পড়ে ফু দিয়া ওই তেল মাথায় শরীরে মালিশ করবেন, কালো জিরা খাবেন এবং পানিটা খাবেন, ঔষধের মতো করে পানিটা আপনি খাবেন।
এই হলো একটা সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত। মনে রাখবেন, সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত যদি আপনি লিখতে পারেন তাহলে তো পারলেন, যদি না পারেন আপনার এলাকায় মানে যারা এই কোরআন হাদিসের উপর ভিত্তি করে যারা রুকিয়া লেখে, রুকিয়া দেয়, তাদের থেকে আপনি জাফরান কালি, তাদের কাছে কালি পাওয়া যায় যে হুজুর আমার একটা প্লেটের ভিতরে সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াতটা একটু লিখে দেন। উনি লিখে দিলে আপনি ওইটা প্লেটে লিখে দিলে ওইটা নিয়ে আপনি খাবেন, ইনশাল্লাহ আপনার থেকে সব ব্ল্যাক ম্যাজিক দূর হয়ে যাবে। এই একটাই না, সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত, এইটা তো আপনি প্রথমত এটা আপনি প্রথম আমল। দ্বিতীয় আমল হচ্ছে সূরা আরাফের 118 এবং 122 নম্বর আয়াত। সূরা আরাফের 118 এবং আরাফের 118 এবং 122, সূরা আরাফের 118 এবং 122 নম্বর আয়াত, এটাও ওই সেম কাজ। আপনি এই আয়াত খাবেন, আয়াত লিখে কারো দ্বারা লিখিয়ে খাবেন এবং তেল এবং কালোজিরাম পানিতে ফু দেবেন। তবে সুন্দর করে অজু করে এক সপ্তাহ নামাজ কাজা করবেন না। এরপরে আপনি আমলটা করে, আপনি আমল করলে ইনশাল্লাহ কাজ করবে। আপনি সেই তেল মালিশ করে মাথায় দিবেন, তেলটা গায়ে দিবেন, কানে এইভাবে করে দিবেন, মুখমণ্ডলে একটু মশা করবেন, বুকে দিবেন, ঘাড়ের এইখানে দিবেন, আপনার কালো জিরা খাবেন আর পানি খাবেন। আর কোনো ভালো হক্কানি হুজুরের আলিমের কাছ থেকে গিয়ে যে হুজুর আমাকে আপনি তো কাজ বাজ করেন রুকিয়া, তো আমাকে এই যে এই আয়াত দুইটা, ওই আগে দুইটা, সূরা ইউনুসের 81 এবং 82, সূরা আরাফের 118 ও 122 নম্বর আয়াত, সাথে সূরা তাহার 69 নম্বর আয়াত, সাথে সূরা তাহার 69 নম্বর আয়াত। এই আয়াতগুলোকে সূরা ইউনুসের 81, 82, আরাফের 112, 118, 122 আর সূরা তাহার 169, এই আয়াতগুলো লিখে খাবেন এবং তেল, কালোজিরা এবং পানিতে ফু দিয়ে আপনি কন্টিনিউ খাবেন। ইনশাআল্লাহ আপনার ভিতরে থাকা সকল প্রকার জাদু টোনা যা আছে সব কিছু শেষ হয়ে যাবে। এরপরেও যদি আপনার সমস্যা মনে হয়, এরপরেও যদি আপনার সমস্যা মনে হয় যে আমার ভিতরে জাদু টোনা নষ্ট হয় না, ব্ল্যাক ম্যাজিক এখনো আছে, তাহলে কোরআনের 33 আয়াত, কোরআনের প্রসিদ্ধ 33 আয়াত, এগুলো একটা বই আকারে কিনতে পাওয়া যায়। কোরআনের 33 আয়াত লাইব্রেরি গিয়ে বললেই হবে, কোরআনের 33 নম্বর আয়াতের বইটা আমারে দেন। 33 আয়াতের এই বইটা আপনি আনবেন, ওই 33 আয়াত আপনি নিজে পড়বেন, এই আয়াতের সাথে পড়ে ওই কালো জিরা এবং তেল এবং সরিষার মধ্যে ফু দিয়ে আপনি ওই পান করবেন এবং তেল মালিশ করবেন এবং এইটা খাবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার আমূল পরিবর্তন, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।